আমাদের স্পেশাল বিফ কালো ভুনা, সেটা প্রাইস হলো 260 টাকা। রূপচান্দা শুকনা ফ্রাইটা করি, সেটা প্রাইস হলো যে আপনার 300 400 আপনার 50 টাকা। আর এটা হলো মাটন স্পেশাল লেগ রোস্ট, সেটা প্রাইস হলো যে আপনার 390 টাকা। এটা হলো আমাদের বিফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা অনেক দিন পর চলে আসলাম মতিঝিলের বিখ্যাত ভাইরাল খলিল ভাইয়ের হোটেলে। প্রায় 5 মাস আগে চালু হওয়া খলিল ভাইয়ের এই ভাইরাল হোটেলটি বর্তমানে কি অবস্থা, সেই বিষয়টি আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরব এবং দর্শকদের বর্তমানে কি মতামত সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। চলেন আমরা ভেতরে যাই। আরেকটি কথা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে একটি লাইক এবং একটি কমেন্টস করবেন। সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে, কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসবে। চলেন এই ফাঁকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই খলিল ভাইয়ের হোটেলে কী কী খাবার পাওয়া যায় এবং সেই খাবারের মূল্য কত।
জি আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছ থেকে আমরা একটু খাবারের প্রাইস একটু জানি।
জি ইনশাল্লাহ, আমি মোহাম্মদ আতিকুর রহমান, খলিল রেস্টুরেন্টের আপনার হল ইনচার্জ দায়িত্বে আছি। তো আমাদের এটা হলো স্পেশালি বিফ লাল ভুনা, এটা আমাদের স্পেশালি যে আস্ত যে নেয়ারি সেটা, হ্যাঁ এটা স্পেশাল আস্ত নেয়ারি হলো আপনার 380 টাকা, বিফ লাল ভুনা হলো যে আপনার 1090 টাকা।
জি
আর সাদা ভাত আছে আমাদের, ভাতের প্লেট হলো 40 টাকা। আর ডাল একজনের জন্য সিঙ্গেল ডাল যেটা রেগুলার সেটা আমাদের 30 টাকা প্রাইস এরকম ধরা হয়। আরো আমাদের ভর্তাবাজির অনেক স্পেশালি অনেক আইটেম হয়, 8-10 আইটেম, সেগুলো লাঞ্চ আওয়ারে পাওয়া যায়। আমাদের ডিনারে এখন আপাতত সেটা আমরা করি না, তবে অবশ্যই সামনের দিকে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা ডিনারে করব। এটা আমাদের স্পেশাল রেগুলার বাটার নান, সেটা প্রাইস হলো আপনার 35 টাকা। মুরগি লেমন চিকেন, সেটা প্রাইস হলো যে আপনার 170 টাকা স্যার।
এটা দুই পিস না ভাই?
জি স্যার, এটা 2 পিস থাকে, একটা মুরগির 4 পিস করা হয়, একটা লেগের 2 পিস করা হয়, এটা 2 পিস থাকে 170 টাকা স্পেশাল লেমন চিকেন। আর এটা হলো যে আপনার খলিল রেস্টুরেন্টের স্পেশাল আপনার হলো যে বিফ কেরেলি, সেটা প্রাইস হলো যে 680 টাকা। ঠিক আছে। বিফ কিনা, এটা প্রাইস হলো যে আপনার, আমরা নর্মালি সিঙ্গেল যেটা টেবিলে দেই একজনের জন্য, সেটা প্রাইস হলো 280 টাকা। আর এটা হলো মাটন স্পেশাল লেগ রোস্ট, সেটা প্রাইস হলো যে আপনার 390 টাকা। এটা হলো আমাদের বিফ চাপ, যেটা রান্না করা গ্রেভি থাকে, যেটা বিফ চাপ। অনেক জায়গায় তাওয়া চাপ আছে, বিফ চাপের কাবাব আইটেম আছে, তো আমাদের এটা হলো রান্না করা বিফ চাপ, সেটা প্রাইস হলো 250 টাকা। এটা হলো যে আমাদের স্পেশাল মাটন রেজালা, সেটা প্রাইস হলো যে আপনার 250 টাকা। আর আমাদের যে বিফ কেজি হিসাবে 1 কেজি আছে, হাফ কেজি আছে, আপনারা যেভাবে নিতে চান। অনেক দর্শকের চায়, তাদের কাছে সাদা প্লেন পোলাও নিতে চায়, তারা প্লেন পোলাওর সাথে মাটন লেগ রোস্ট আছে, বিভিন্ন আইটেম আছে, এভাবে নিতে চায়। যেভাবে আপনি নিতে চান এভাবে নিতে পারেন, আপনার যেভাবে খাইতে সহজ আছে।
কালাবুনাটা ভাই, কালাবুনা
আমাদের স্পেশাল বিফ কালো ভুনা, সেটা প্রাইস হলো 260 টাকা।
আমাদের স্পেশাল বিফ কলিজিও আছে। আমাদের সকালে ব্রেকফাস্টও হয় এবং কি ডিনারও হয়, লাঞ্চও থাকে। সেটা প্রাইস হলো যে আপনার 250 টাকা একজনেরই নর্মালি সিঙ্গেল। এবং কি আমাদের স্পেশালি আপনার যে রূপচান্দা 2 কেজি হয়, রূপচান্দা ফ্রাই হয়। এখন বর্তমানে আমরা রূপচান্দা শুকনা ফ্রাইটা করি, সেটা প্রাইস হলো যে আপনার 300 400 আপনার 50 টাকা স্পেশালি। জি, এটা আমাদের ওয়ান পিস, আমাদের 4টা কেজি হয় বা 5টা এরকম হয়।
এটা কয় পিস ভাই?
এটা এক পিসের মূল্য হলো 450 টাকা স্যার।
এক পিসের মূল্য হলো 400।
তবে আমাদের রূপচান্দাটা আপনি অনেক জায়গায় খান, টাটকা ফ্রেশ, খুবই ভালো। এমনকি আমাদের অন্যান্য মাছের আইটেমগুলো পাওয়া যায় ফিশের, সেটা হলো আপনার সর্ষে ইলিশ হয়, আমরা 1 কেজি 1100 গ্রাম কেজি, 1 কেজি প্লাস হয়, এবং আইড় মাছ হয়, বোয়াল মাছ হয়, রুই মাছ, এবং কি বাং মাছ বোনা, এবং কি চিংড়ি মাছ। সেটা আমাদের খুব স্পেশাল। আমাদের মাছের বাবুর্চি জগতের সেরা বাবুর্চি দ্বারা এই খাবারগুলো পাক হয়। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, দর্শকরা মাছ খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। স্যার, এটা হলো আমাদের স্পেশাল মাটন খিচুড়ি, যেটা মতিঝিলের ঐতিহাসিক যে খিচুড়ি খাওয়ার জন্য সবাই আসে, সেই খিচুড়িটা আমাদের খলিল রেস্টুরেন্টে পাওয়া যায়। এটা আমাদের মাটন খিচুড়ি, এটা প্রাইস হলো 260 টাকা। আর এটা হলো আমাদের বিফ খিচুড়ি, সেটা প্রাইস হলো যে আমাদের 300 টাকা। এটাও খুব স্পেশাল আইটেম, অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
আর এটা হলো আমাদের রেগুলার লাল ভুনা, যেটা খলিল রেস্টুরেন্টে লাল ভুনা স্পেশালি। এটা প্রাইস হলো যে হাফ কেজি আপনার 550 টাকা।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, এবং দর্শকদেরকে আমি আমন্ত্রণ জানাই খলিল রেস্টুরেন্টে আসার জন্য। আশা করি আপনারা সবাই আসবেন এবং কি খাবার খেয়ে দেখবেন, আমাদের খাবার মান সম্পর্কে আপনারা অবশ্যই মন্তব্য করার আপনাদের অধিকার আছে।
Thank you ভাই, আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলো আমাদের খাবার। আমরা কি কি খাবার নিয়েছিলাম চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই আমাদের জন্য চলে আসলো গরুর লাল ভুনা। গরুর লাল ভুনা, এটার মূল্য হলো 250 টাকা। আজকে আমাদের এই খাবার দাবারের আয়োজন হয়েছে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের 1985 সালের ব্যাচের পক্ষ থেকে, আর আমাকে এখানে ইনভাইট করা হয়েছে, আর আমি সেই ইনভাইটে আজকে এখানে খাওয়া দাওয়া করতে এসেছি এবং পুরো ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খলিল হোটেলে খেতে গিয়ে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি সেটা হলো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। এটা হলো লাচ্ছা পরোটা, এটার মূল্য হলো 60 টাকা। এইটা হলো গরুর কালাভুনা, এটার মূল্য হলো 260 টাকা।
ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের 1985 সালের ব্যাচের যেই সব বন্ধুরা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওনাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা হচ্ছে। খলিল ভাইয়ের হোটেলে আপনারা অনেক ধরনের কাবাব পেয়ে যাবেন। আপনারা এখানে আসলে অবশ্যই কাবাবগুলো ট্রাই করবেন। এখন আমাদের মাঝে চলে আসলো হাঁড়ি দই। এই প্রতি পিস হাঁড়ি দইয়ের মূল্য হলো 65 টাকা। শামুভাই কয়েকদিনের মধ্যে আমেরিকা ফেরত চলে যাবে, তাই খায়ের ভাইয়ের পক্ষ থেকে শামুভাইকে উপহার দেওয়া হলো এক কার্টুন আমাদের দেশি আম।
ধন্যবাদ সামুরে দিতে পারছি এবং সামু অল্প সময়ের জন্য আছে তো দিতে পারছি। সামু কিছু বলার সামনে।
আমি খুবই আপ্লুত যে এই আম সবাই মোটামুটি আমের ভাগ পাইছে, কিন্তু আমি তখন থেকে বলে রাখছিলাম যে আমার আম যে থাকে, তো ও যে এটা রক্ষা করছে, আমি আসলেই স্টোন হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, ওরা আল্লাহ যে আরো হাজার বছর বাঁচা রাখে। হ্যাঁ, ধন্যবাদ দোস্ত তোমার।
অবশেষে চলে আসলো খলিল ভাইয়ের বিখ্যাত চা। প্রতি কাপ চায়ের মূল্য 50 টাকা। আজকের মতো খলিল হোটেলে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন চলেন এখানকার খাবার কীরকম সেই মতামতটা আপনাদেরকে আমরা একটু জানিয়ে দিই।
এই হোটেলের আমি অনেক নাম শুনছি, আজকে ফার্স্ট আসলাম। বন্ধুরা সবাই বললো ভালো খাবার। আমরা আজকে যেটা খাইছি আল্লাহ জানে এটাকে আসলে আমাদের সঠিক চয়েস হয় নাই কিনা, আমাদের কাছে অতটা ভালো লাগে নাই। হ্যাঁ, বিফ যেটা দিছে 50% হলো হাড় এবং আমরা খাইতে পারি নাই, ফেলে দিতে হয়েছে। ওই আমাদের এক ফ্রেন্ড মাটন নিয়েছিল, সেও অর্ধেক ফেলে দিছে, কারণ ওটা মাটনের অংশ ছিল না, মানে যেটা ফেলে দেওয়ার অংশ সেটা দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে দধি চমৎকার হয়েছে, চা খাইছি সেটাও চমৎকার, অনেক অনেক চমৎকার হয়েছে, কিন্তু ওই দুটা কমপ্লেন রইলো। এই জন্য আজকে আমাদের যারা এখানে পার্টিসিপেট করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শামুকে ধন্যবাদ, গিয়াসকে ধন্যবাদ। শামু যেন আবার শীঘ্র আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা 85 ব্যাচের, 1985 ব্যাচের আমরা প্রায় 25 জনের মতো বন্ধু বান্ধব একত্রিত হয়েছি ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল থেকে। আর আমরা খলিল রেস্টুরেন্টে আসিয়েছি খাওয়ার জন্য। আর এখানে মোটামুটি সবাই অ্যাটেন্ড করছে, খাবারটা মোটামুটি আছে, অত গরুর মাংসটার প্রতি একটু আছে আমার মানে কমপ্লেন আছে। আর চাটা খুব ভালো লাগছে এবং দইটাও।
আপনারা খলিল হোটেলে ভরপুর খাওয়া দাওয়া করার পরে বের হতে গেটের সামনে পেয়ে যাবেন ছোটন মামের পান। এইখানে কিন্তু হরেক রকমের পানের আইটেম পাওয়া যায়। অবশ্যই আপনারা এই পানটা ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো আমাদের খলিল হোটেলে খাওয়া দাওয়া শেষ হলো। আর এই খলিল হোটেলের খাবার নিয়ে যদি আমি মতামত প্রকাশ করি, তাহলে আমি বলবো খলিল ভাইয়ের আরেকটু নজর দেওয়া উচিত এই খলিল হোটেলের রান্নাবান্নায়। আর আমার পক্ষ থেকে যদি রেটিং দিতে হয়, তাহলে আমি রেটিং দেবো 10-এর মধ্যে 7। যাই হোক, আপনারা সবাই এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।